الحمد لله رب العالمين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا مقلب القلوب ثبِّت قلبي على دينك. يا مقلب القلوب ثبِّت قلبي على دينك. رب كريم مالك مولاه. আরসের মালিক তুমি তোমার কুড্রতে দুইখানা চোখ দ্বারা তাকাইয়া দেখো রে আল্লাহ গভীর রজনীতে তোমার কুতিবয় গুনাগার বান্দা তোমার সাই দরবারে পাপি দুইখানা হাত নিয়ে হাত উত্তোলন করেছে মালিক মাওলা তুমি তোমার বান্দাদের গুনার দিকে না তাকাইয়া তোমার গাফার নামের রুসলে করিয়া তোমার তোমার সকল বান্দাদেরকে মাফ করে দাও আয় আল্লাহ বাদাসর হইতে দীর্ঘ রাত্রি দুইটা পর্যন্ত মাহফিল হলো গো আল্লাহ এর মাহফিলের ভিতরে অনেক ওয়াইজ আলোচনা করেছেন মালিক মাওলা এই আলোচনাগুলোর মধ্য থেকে যে আলোচনাগুলো আমাদের জন্য উপকারী মালিক মাওলা সেগুলো অনুযায়ী আমাদের সকলকে আমল করার তৌফিক দান কর আল্লাহ আয় আল্লাহ আমরা এখানে যারা উপস্থিত আছি অনেকের পিতা মাতা অন্ধকার কবরে সাহিত আত্মীয় অন্ধকার কবরে সাহিত মালিক যার বাবা আজকে দুনিয়াতে বেঁচে নাই সে তো আর আব্বা আব্বা বলে ডাকতে পারে না গো আল্লাহ যার মা আজকে দুনিয়াতে বেঁচে নাই সে তো আর বলে পারে না ও মালিক যার বাবা মা অন্দুকের কবরে সাইত তার বাবা মাকে মাফ করে দিয়ে তাদের কবরকে জান্নাতুল তুলফের দাও সে টুকরা বানাই দাও আয়াল্লাহ এই এলাকার যত মিত ব্যক্তি অন্ধকার কবরের সাহিত্য সকলকে মাফ করে দিয়ে সকলের কবরকে জান্নাত দুর্বের দাও টুকরা বানায় দাও আয়াল্লা দেশ থেকে বিদেশে খবর নেয়া যায় কিন্তু অন্ধকার সাড়ে তিনাত মাটির গোয়ার যে ঘরে কোনো আলোর ব্যবস্থা নাই কোনো পাখার ব্যবস্থা নাই আল্লাহ ওই কঠিন ঘরে ওই ভয়ানক ঘরে কীভাবে থাকবো গো মালিক ওই ঘরে যাওয়ার পূর্বে ওই ঘরের বস্তু নিয়ে আর যাওয়ার তো বিজ্ঞান করো গো আল্লাহ আয় আল্লাহ পর্দারালা রেলের অনেক মা বোনেরা মালিক মাওলা আমাদের সাথে আমিন আমিন বলতেছে ও গো আল্লাহ মা বোনদেরকে তুমি মাফ করে দাও তাদেরকে স্বামীর আনুগত্য করার তৌফিক দান করা আল্লাহ তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য যেই চারটি কাজ রয়েছে সেই কাজটি কাজ চারটি কাজ বেশি বেশি করার তৌফিক দান আল্লাহ দুনিয়া থেকে সূর্য লাখ লাখ কোটি কোটি মাইল দূরে তাই যেদিন রোদ্দ্রের তাপ বেশি হয় সূর্যের তাপ সহ্য করতে পারি না কি আমাদের কঠিন ময়দান দিন মালিক অর্থ আপরে সূর্য থাকবে গো আল্লাহ সেই কি আমাদের কঠিন ময়দানে কিভাবে সহ্য করবো গো আল্লাহ সেই কঠিন দিনে তুমি আমাদের সকলকে তোমার আরো সের সায়ের নিচে জায়গা দিও গো মালিক আয় আল্লাহ আমরা যদি তোমার নিকট সারা দিন চাই সারা দিন প্রার্থনা করি তারপরে আমাদের চাওয়া শেষ হবে না আমাদের প্রার্থনা শেষ হবে না তুমি তো জানো আমাদের কার মনে কোন নাক মাকসাদ রয়েছে আয় আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের সেই নাক মাকসাদকে কবুল করে নাও আল্লাহ আবারও বলতেছি আমরা এখানে যারা উঠোয়া করতেছি অনেকের বাবা তো দুনিয়াতে বেঁচে না অনেকের মা তো দুনিয়াতে বেঁচে নাই সন্তান হয়ে মায়ের জন্য দোয়া করতেছে গো মালিক সন্তান হয়ে বাবার জন্য দোয়া করতেছে ও আল্লাহ যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে নাই বাবা মাকে মাফ করে দিয়ে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসে টুকরা বানায় দাও যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে আছে তাদের খেদমত করার তৌফিক দান কর আল্লাহ আয় আল্লাহ এই মসজিদকে তুমি কবুল করে নাও আয় আল্লাহ এই এলাকাকে তুমি কবুল করে নাও এলাকার যুবকদের বোনদেরকে তুমি হেদায়ত দান কর আল্লাহ মা বোনদেরকে তুমি পর্দাশালী বানায় দাও আয় আল্লাহ তুমি আমাদের পরস্পরের মাছ থেকে হিংসা বিদ্বেষ দূরবিত করে দাও আল্লাহ অহংকার থেকে বেঁচে থাকার তৌফিক দান কর আল্লাহ মালিক মাউলা মাহফিলের কাজের জন্য অনেক বাই অর্থ দিয়ে সহযোগিতা করেছে অনেক অনেকে পরিশ্রম দিয়ে সহযোগিতা করেছে মালিক মাউলা যে যেভাবে সহযোগিতা করেছে প্রত্যেককে তুমি মাফ করে দাও আয় আল্লাহ যে সকল যুবক ভাইয়েরা বিবাহিত মালিক মাওলা তাদের বিবাহিত সংসার কি আল্লাহ সুখময় করে দাও আল্লাহ যে সকল যুবক ভাইয়েরা বিবাহের বয়স হয়েছে বিবাহ হচ্ছে না মালিক মাওলা তাদের জন্য দিনদার নেককার খুলুকে আজিমলা মুক্ত স্বামী পাগল অল্পে অনেক সুন্দরী মুখের কাটিং অনেক ভালো পাসপোর্ট দুই থেকে তিন ইঞ্চি লম্বা মালিক মাউলা মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী জামালিত বিহতের অধিকারী সুরলিত কণ্ঠ সর শারীরিক দুর্বলতা মুক্ত মানসিক দুর্বলতা মুক্ত শ্বশুরবাইটা অনেক কেয়ারফুল সর্বদিকে পারফেক্ট স্ত্রীর ব্যবস্থা করে দাও আয়াল্লা এলাকার যে সকল যুবতী বিবাহের বয়স হয়েছে মালিক মাওলা বিবাহ হচ্ছে না বাবা মা টেনশন করতেছে ওই সকল যুবতীর বিবায়ের ব্যবস্থা করে দাও আয় আল্লাহ আমাদের যে সকল সন্তানাদি পিতামাতার সাথে খারাপ আচরণ করে আয় আল্লাহ তাদেরকে তুমি সৈবুজ দান কর আল্লাহ পিতামাতার সাথে যেন সদাচরণ করতে পারে সেই তৌফিক দান কর আল্লাহ মালিক মওলা আমরা যদি তোমার নিকট সারা দিন চাই সারা দিন প্রার্থনা করি তারপরে আমাদের শেষ হবে না তুমি তো জানো আমাদের কার